এই সব দৌড় দিয়ে হয়েছে জুস।
খাটি খাইয়া ঘি খাইছে। দেখা যায় দৌড়ে আইতাছে পুরো শেডের ছবি ধরা লাগবে।
হ্যাঁ,
ল
খাওয়াইলাম হাঁসের ডিম আমি।
তাহলে কি এই 10 মিনিট।
এই যেটা খাইতেছে এটা তোলেন। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই ধরছে ধরছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা নাটক না।
গোসলের হলো। হ্যাঁ পানি ছাড়ছি।
আরে ওই যে এই যে এই যে এই যে এই যে
আচ্ছা ঠিক আছে।
ওই আদা না আপনার দরকার, ভিডিও করতে পারবেন না। জুস খাওয়ানো দেন, জুস খাওয়ানোর সাথে সাথে ফিরে মুখ দিয়ে ফেলেছেন কিভাবে দেখছেন? মানে একটা রুচি একটা অন্যরকম হয়ে গেছে। হ্যাঁ, ধর, আরে ধরার সাথে সাথে ফিট ধরবে, মানে একটা
কি কি দিতেছ?
হেই নো যা যা সবই এটা সেম একই সব
রুচি অন্যরকম হয়ে যায়। ওইটা দেওয়ার সাথে সাথে ফিট খাওয়ার রুচি এসে যায় একটা
খালি করতেছে
গুড্ডা খালি
অন্যরকম।
না গেলে তখন দেখি লালি লালি জায়গায়
সব কিছুই। হ্যাঁ
এই জুস দেওয়ার সাথে সাথে কিন্তু ফিডের একটা রুচি এসে যায় ওটা, মানে যখন জুসটা খাবে তখন কিন্তু ফিট খাওয়ার একটা রুচি এসে যায়।
গুড়।
যে 2 চামচ খাবে,
তাহলে কি পানি দিতেছ না?
কোন পানি?
টোটালি কোনো পানি নাই, হ্যাঁ সাদা পানি কেমনে?
সাদা পানি? হ্যাঁ সাদা পানি তো দেই ওই যে একবেলা ওই সকাল 8টাতে 2টা পর্যন্ত।
কার
দেখছেন?
ভাই কিছু কথা বলেন আর কি, আমার লগে কথা কন তাইলে মানে যেটা কি দিলেন এরকম প্রশ্ন করেন।
হ্যাঁ,
কি দিলেন?
এটা জুস, খেজুরের জুস দিলাম মুরগিরে
আমরা কিন্তু দেখবো ঠিক আছে।
আরে দেখছেন কখনো মুরগিরে খেজুরের জুস খাওয়াতে?
এই নাই আমি এখন বর্তমান দেখলাম আর কি।
এই প্রথম দেখছেন?
এই যে বড় ভাই নতুন সিস্টেম বাইর করছে, এটাতে খেজুরের রস দিয়া বা গুড় দিয়া এটা জুস বানানো হয়।
এই
এই জুস খাইলে মুরগি শরীরে তাকত বাড়তাছে, ঘুম আসে,
ওই দেখেন যে খাবার খায় কিভাবে দেখছেন? ওই খেজুরের জুস দেওয়ার সাথে সাথে গলাটা যখন ভিজায় তখনই যায় খাবার উপরে লাফ দিয়ে পড়ে, যাওয়ার মনে করতেছে যুদ্ধ নেমে গেছে।
হ্যাঁ খেজুরের,
হ্যাঁ,
হ্যাঁ
তার মজা বাইরে যায় আর কি, সে
খাবার দেখছেন কিভাবে খায়, মানে জিভে একটা
মজাটা ভালো।
স্বাদ বাড়ে।
স্বাদ এসে যায়। ওই স্বাদটার জন্য ফিরে যায় ওর মুখটা দেয় ভালো করে, ফিট যা আছে সব শেষ করে ফেলো না দ্রুত।
সব।
আচ্ছা, মুরগির ওজন কতটুকু আছে এটা কি দেওয়া যাবে নাকি?
হ্যাঁ মাফাম এখন
হ্যাঁ মাপ দিলে দেখা যাবে
অবশ্যই অবশ্যই।
মাপটা দেখেন।
অবশ্য ওজন।
আচ্ছা, একটু আমাদের একটু একটা পালাটা নিয়ে ওজনটা একটু দেন।
আনো
বস্তাত বড় লাগবো কক তো পাল্লা থাকবার না,
বসা বসা
তাহলে বালতি
ওই জুস
না কক কক তো এত বালতির মধ্যে তো নেড়া খাসা হয়তো, নেড়ের খাসা এরকম হইল।
এক দেড় বালতি করে।
ফার্মেন্টেশনটা দেবো না দিনের বেলা।
না, ফার্মেটেশন জুসই দেখেন
আমি তো আপনার ঠান্ডার লেগে বালতি
কি রেকর্ড হয় নাকি?
কয়টা ধরবা?
আপনি খালি দৌড় পড়তেছে দেন না, দৌড় পর দিয়ে দৌড় পর দিয়ে
দৌড়াইবো না, দৌড়াইবো মানে
ওই জুস খাওয়ার জন্য দৌড় দিয়েছে।
আরে সর্বনাশ দিল ভাই, দেখছেন নি জুসের কি নেশা?
বাইরে এলো নাকি?
হ্যাঁ কি নেশা রে বাপ রে বাপ, একটু জুস খেয়ে বাস খাবারটার উপরে ঝাঁপ দিয়ে পড়তেছে কিভাবে, কি মানে একটা জুসের প্রতি যে একটা কি নেশা।
এ নবহি
আরে বাপ রে বাপ, আরে আয় আয় আয়, পাখির মতো সব দৌড় দিয়ে আসতেছে।
পরে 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 পরে
এই মুরগি দেখছেন এরকম কখনো খাবারের প্রতি এরকম আগ্রহ বা এই যে ইয়ার প্রতি?
আমি বলি আপনার যে খাবারটা আমি যখন বানাইছি, আপনার রেকর্ড করেন, আমি বলতেছি, আমি খাবার যখন রুমে ঢুকতাম, মানে এরকম একটা পর্দা ছিল, পর্দার এই পাশে আমি দাঁড়াইতাম, এখানে আমি যাওয়ার সাথে ডাম খোলার সাথে সাথে মুরগি পাগল হয়ে যেত, মানে এটার উপর দা ফালতা এসে মুরগি ফাইলিং হয়ে মারা গেছে মনে করেন 20-25টা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে
কেন জানেন? আমি যখন খাবার নিয়ে গেছি আমার 500 মুরগি বেরিয়ে ধরছে, মানে আমার চতুর্পাশে।
আটকে গেছে
আমি একটা বালতি নিয়ে গেলে 400-500 মুরগি এসে গেছে। তখন আমি খাবার কেমনে দিলাম? তখন চারজন ঢুকছি আমরা, চারিদিকে চারজন ঢুকে খাবার দিছি এই ব্রাউন ককের, হ্যাঁ খাওয়ার জন্য।
ওই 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 ব্রান্ড খাওয়ার জন্য।
মানে অলরেডি আমি খাবার নিয়ে ঢুকলে সম্পূর্ণ মুরগি এসে যেত আমার চতুর্পাশে।
আরে
না, এই ফাইলিং হয়ে মুরগি মারা গেছে, এরকম খাবারের জন্য তারা পাগল হয়ে গেছে এরকম। কারণ আপনার খাবারের এটা গুণগত মান অনেকই ভালো।
চালু দেননি,
এখন হয়তো এটা মানে আমরা কন্টিনিউ করলে আরো কিছু জানবো আর কি ইনশাল্লাহ।
ভিডিও করবো দেখুন।
আচ্ছা যাই হোক,
আবার সিস্টেম যদি আপনার নিত্য
ছাড়েন দেই
এখন উনি আমি
নতুন দেন আর
কি ওজন।
নিত্য নতুন জিনিস আবার দেবো, সমস্যা নাই। এখন যেটা দিছি এইটাই সামাল দেন। আগে আগে দিছি, আসেন একটু ওইটা দেয়।
2 কেজি 800 পাঁচটা,
আচ্ছা ওইটা একটু দেখান তো আমাদের, ও একটু ও ই করেন না, বালতি সহ সরান, বালতি সহ সরান, আপনি একটু সরান। মাইনাস মাইনাস না, 0 0 করেন না, 0 0 করেন।
870 গ্রাম
70 পয়েন্ট কি?
মুরগি ডিব্বা
আদিলার ভাই, মুরগি কয়টা?
পাঁচটা পাঁচটা
ওইটা ওপেন করতে হবে, এইটা নিচের না।
করতেছি।
না না, এটা বালতি আগে দেখাই পরে মেশিন চালু দিতে। এটাও দাও, ওই যে এটা দাও, খারাপ খারাপ।
আচ্ছা
হ্যাঁ
চালু দিন।
মুরগি ব্রাউন কক মুরগি, ব্রাউন কক মুরগি আমাদের এখানে এখন এই খেজুরের
এখন আপনাদের মাইনাস
এটা আমি কিনে দিই 1 2
জুস খেয়ে কি অবস্থা তার রেজাল্টটা দেখাবো, আপনারা একটু দেখেন।
1।
আচ্ছা আপনি এইভাবে ঢেলে দেন, 5টা মুরগি ঢেলে দেন, ওইভাবে লাভ দিয়ে যাবে।
মুরগিটা আমি ধরুন ধরুন
ধরেন
ওটা ধরেন ধরেন
আরে ধরুন,
মুরগিটা ধরেন ধরেন ধরেন।
মুরগি তোমার,
আল্লাহ দেওয়ার পাও নাই, একটা দিন কিছুই নেই।
আরে ওটা কষ্ট দিলে আর কি।
তারপর এই এটা না করাম কি আনা লাভ দেয়।
ডিজি পাচ্ছে না,
ডিজি
আচ্ছা মুরগির এলে কি আপনার
আপনি এটা রেকর্ড লোন।
আচ্ছা
আল্লাহ ওটা দিন, ওটা দিন।
তুমি কিছু পাওয়ার থাকলে করো
আচ্ছা এখন আপনার ওজন আইছে কতটুক?
এখন দেয় না।
2 কেজি
2 কেজি 810 গ্রাম।
2 কেজি 800
10
মুরগি কটা?
আচ্ছা 2 কেজি 810 গ্রাম। এই বাচ্চা হয়েছে কয়টা? 5টা না?
পাঁচটা,
তাহলে গড় ওজন কতটুক হইলো?
জমাইয়া করেন, বাদ
আচ্ছা,
হ্যাঁ,
ওটা বাগ দিতে হবে 5 বার।
পাঁচ ভাগ, পাঁচটা, পাঁচ ভাগ দেন।
562 গ্রাম এক একটা।
মাশাআল্লাহ।
562 গ্রাম, বয়স হয়েছে 37 দিন। হ্যাঁ, 36 দিন।
37, 37, 37, 37।
কত? 37 দিন।
আচ্ছা ওইটাই
আজকে 37 দিন রানিং আর কি। আচ্ছা যাই হোক, আর তাহলে আমাদের খাবার খাইছে
আর একবার কত ওজন হচ্ছে কত?
2 কেজি 800, 5 পিস।
ও ওজন 2 কেজি 800 গ্রাম, 5 পিস, গড় ওজন 562 গ্রাম, তাই তো?
জি,
37 দিনে। তাহলে এই মুরগিটা কত দিনে বিক্রি হবে?
50 দিনে
50 দিনের আগে মুরগি ছাড়তে হবে, এটা 45 দিনের মুরগি ছাড়া হবে।
ওই 45।
যদি 45 দিনে বিক্রি হবে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
45 দিনে ব্রাউন কক।
আপনার সর্বোচ্চ 50 বা 45 দিনে মুরগি বেচা যাবে এটা।
আচ্ছা, ব্রাউন কক কখনো শুনছেন যে 45 দিনে বিক্রি হয়?
ব্রাউন কক আগে শুনি নাই, তবে এখন আপনার সিস্টেমে আমরা পাইছি যে অল্প দিনে বেচা যায় নাকি। আমরা যেরকম আমার ছাদে কিন্তু মুরগি আমার, হ্যাঁ
ফার্মেন্টেশন খাওয়াইলে তো 40 দিনে বিক্রি করতাম।
হ্যাঁ,
ফার্মেন্টেশন খাওয়াইলে 40 দিনে বিক্রি করতাম।
খাওয়াইলে হ্যাঁ 40 দিন
মানে এই ভাই তো একটু আর্থিকভাবে সমস্যার ভিতরে পড়ে গেছিল। ফার্মেন্টেশন ওই যে ভুট্টা সয়াবিনটা আনবে, এই টাকাটাই সমস্যা, কিন্তু তার কাছে যেটা দিয়ে দিছি এটা হচ্ছে লেটেস্ট আপডেট। এটা অনেকে পেয়ে গেছে, খেজুর জুসের আপডেট অনেকে পাইছে। যাই হোক, এখন ভুট্টাটা আর সয়াবিনটা টাকার স্বল্পতার কারণে আনতে পারে নাই। তাহলে এই মুরগিটা 40 দিন একটু সমস্যার কারণে বলে গিয়া পিছনে বেড়ে গেলেন।
যাই হোক একটা সমস্যা হয়েছে আর কি।
যাক, মন খারাপ করার দরকার নেই। এইবার মুরগিটা ছেড়ে দিয়ে সবসময় রেখে দেবেন, মন
ইনশাল্লাহ সামনে
অবশ্যই।
খারাপ করার কোনো দরকার নেই, যেহেতু আপনার কাছে আপডেট আছে। আর
হ্যাঁ, পরবর্তীতে আবার শুরু থেকেই করার চেষ্টা করাম।
আপডেট যেহেতু আছে আপনার কাছে, তাহলে আপনার টাকাও আপনার কাছে থাকবে। এই চালানে কত টাকা থাকবে? যা থাকবে পুরোটা রেখে দেবেন।
ওইটা
কত থাকবে?
না থাকবো, মোটামুটি ভালো ভালো একটা রেজাল্ট দিবে, ভালো রেজাল্ট দিবে।
যাইতে আল্লাহর রহমতে রেজাল্ট তো বাজার
ভালো রেজাল্ট তারপরে
আচ্ছা আপনি তো সাথে আছেন,
ভালো,
দর্শকের স্বার্থে আমি তো আছি, আমি তো
আপনি দেখবেন
আপনারা তো আবার দেখবেনই।
শুনবো, কিন্তু যারা দর্শক তারাও তো শুনলে তো একটু মনটা একটু তো খুশি হবে যে না, আমাদের ভাই
হ্যাঁ,
মোটামুটি তুমি একটা বাহির করতে পারো আর কি, আইডিয়া সহ, আইডিয়া সহ।
আব্দুর, হ্যাঁ কত
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি
আইডিয়া তো 1.5 থেকে 2 লাখ টাকা হওয়ার কথা বর্তমান যে বাজার আছে,
মোটামুটি কত বর্তমানে যে বাজার, একটু জোরে বলেন,
মানে এখন যে
1.5 থেকে 2 লাখ টাকা হওয়ার কথা
মনে সাহস রেখে জোরে বলেন যে আমাদের খামারি ভাইরা আর কোনো ভয় নাই,
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর কোনো ভয় নাই তো
কারণ আমাদের আবিষ্কার হয়ে গেছে খেজুরের জুস, ভুট্টা ফার্মেন্টেশন, দুইটা প্রযুক্তিতে খামারিরে ধরে টেনে বের করবো।
ক্যামেরা দিকে
কোথা থেকে,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
কোথা থেকে বের করবো?
এখন মামুন আমার বাতিজা, উনি এখন যে মুরগিটা ইনশাল্লাহ যাবে আল্লাহ দিছে আর কি আপনার সিস্টেমে এবং পরামর্শ মতে আমরা আজকের মাপের পরে বোঝা যাচ্ছে যে আর 5-7 দিন আমরা পারলে মামুনে এই সেটে ইনশাল্লাহ 2 লক্ষ না হইলেও 1.5 লক্ষ টাকা তার ইজিলি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, যাও
আপনারা যারা খামারে ধৈর্য হারা হবেন না। আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, নামটা জানি বড় ভাই আব্দুর রহিম ভাই, উনি সাভার থেকে আসছে, রানা প্লাজা যেটা ধ্বংস হয়ে গেছিল ওইটার সামনে থেকে ওনার অফিস।
আব্দুর রহিম।
ওইখান থেকে আসছে, উনি খুব ভালো মানুষ এবং সৎ যুক্তি দেয়। মানে যারা মুরগি ব্যবসা করে যারা ধ্বংস হয়ে গেছে ওনার পাশে উনি যেয়ে দাঁড়াইছে। যেরকম আমরা একটা মোটামুটি লাশ প্রান্তে চলে গেছিলাম, পরে ওনারে পাইছি, এখন আমরা আবার পুনরায় আস্তে আস্তে লাইনে আসতেছি। আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন।
আমি তো প্রায় মানে হসপিটাল থেকে আমার এই যেভাবে লোক আসা শুরু হয়েছে, বিগত 2 দিন আগে কিন্তু হসপিটালে ছিলাম।
বড় ভাইয়ের যুক্তি আপনারা ইনশাআল্লাহ শুনবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, হসপিটালে ছিলাম কিন্তু আমি, তারপরে কিন্তু হসপিটাল থেকে আমার কিন্তু বাইরে যাওয়া নিষেধ। ডাক্তারে বলেছে 7 দিন আমার বেড রেস্টে। আমার হার্টের সমস্যা আগে থেকে বলছি যে হার্টের সমস্যা, তারপরেও ওই বেডে বসে শুয়ে শুয়ে মানে কান্না করছি যে এই মাঝপথে যে প্রযুক্তিটা আবিষ্কার করছি, এটা যদি মাঝপথে যদি থামাই দিই আর যদি আমি চোখ দিয়ে বন্ধ করে ফেলাই, অনেকে আমার ভিডিও যার সামনে যাবে সে আশার আলো একটু হলেও দেখবে যে আল্লাহ এই প্রযুক্তিটা যেন আমরা প্রয়োগ করতে পারি।
সবারই মনে পড়বো অবশ্যই।
আর তখন যদি আমি মাটির তলে চলে যাই তখন কিন্তু ওই আশাটা কিন্তু পূর্ণ হবে না।
ওই প্রযুক্তি তো থাকতো না, আপনার মতো করে তো হইতো না।
আপনার যে কাজের সিস্টেম না,
আল্লাহর রহমতে 12 ঘন্টার ভিতরে সুস্থ হয়ে গেছি।
আপনি মানে একদিন তো মানুষ সবাই মারা যাবে, আমি আপনি সবাই যাবো, হাড়ের সমস্যা বা অন্যান্য রোগে যাইতেই পারে, কিন্তু আপনি যে সিস্টেম দুনিয়াতে রেখে গেছেন, এটা যদি কেউ ধরে রাখে তাহলে আপনার এটা চলতেই থাকবে, প্রজন্মকে প্রজন্ম চলতেই থাকবে। এইটুকুই মানে আপনি না থাকলেও আপনার যে যে রেকর্ড, আপনার যে কথা, আপনার যে সিস্টেম দুনিয়াতে দেখেছেন, যদি মানুষের ধরে রাখে তাহলে এটা আজীবন থাকবে ইনশাল্লাহ। তাহলে ভালোর দিক, এটা খারাপের কিছু নেই।
আমি অসুস্থ, ডাক্তারে বলছে যে আপনার 7 দিন থাকা লাগবে বেড রেস্টে। আমি কিন্তু 2 দিন থাকতে পারি না। আমার কিন্তু আমার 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 কিন্তু 12 ঘন্টার বেডে রাখতে পারে না।
সবার প্রতি আমের প্রতি সবার একটা দোয়া আছে, দোয়ার কারণে আপনি সবার প্রতি দোয়া আছে।
ওই বেড থেকে আমি হাইটে চলে আইছি যে আমার পক্ষে সম্ভব না। আমি যে যুদ্ধে নামছি, এই যুদ্ধে খামারিদের নিয়ে যেভাবে হোক আমি আবার ঘুরে দাঁড় করাবো। পোলট্রি সেক্টরে আবার একটা নতুন একটা জায়গায় নিয়ে আসবো। পুরা সম্পূর্ণ সিস্টেমটা চেঞ্জ করছি। যেখানে মুরগি মারা যায়, বিক্রির আগেও মুরগি মরে, মরে না?
মরে, হ্যাঁ মরে,
ঠান্ডা রোগে মুরগি মরে, মরে কটা মুরগি মারা গেছে ঠান্ডা রোগে?
ঠান্ডা রোগে মারা গেছে না একটাও,
আলহামদুলিল্লাহ যেভাবে আছেন, ব্রয়লার মুরগিতে কি অবস্থা জানি না, এবার ব্রাউন ককে যে একটা মানে রেজাল্ট দেখলাম, তাতে মোটামুটি আপনার স্বপ্ন, আপনার ফ্যামিলির স্বপ্ন বা মানে বা বাচ্চা কাচ্চা নিয়ে সুন্দর মতো ভালোভাবে খাইতে পারবেন। যে রেজাল্ট আছে এটা যদি ধরে রাখেন, সামনে ফার্ম কয়টা টোটাল?
দুইটা।
2টা ফার্ম। আর বন্ধ ছিল অনেকদিন, বন্ধ ছিল তো মনে হয় সম্ভবত।
না আমি লস খেলেও আগে তো লস খেলেও বন্ধ রাখছি না কোনো সময়।
ওই লাভে লসে ছিলেন নাকি?
আমি কন্টিনিউ সবসময় হওয়া লাভে লসে ছিলাম আমি, কন্টিনিউ ফালি মুরগি।
মোটামুটি এই দুই চালান, এটা দুই চালান, আগের চালান আর এই চালানে মোটামুটি একটা আশার আলো দেখতে পাচ্ছেন নাকি?
আমার আগেও এক বেশ মুরগি গাউডে মারা গেছেন, 300 মুরগি মারা গেছেন 1000-তে, তারপরেও 15,000 টাকা লাভ হয়েছে।
আচ্ছা, তাহলে আমরা যা সুপ্রিয় দর্শক, আমরা যা দেখতে পাইলাম আজকে এই মামুন ভাইয়ের ফার্মে এসে মোটামুটি ওনার ভাগ্য আবার পরিবর্তন হয়েছে, লস থেকে বাইর হয়ে এসে এখন লাভের মুখ এবং আশার আলো দেখতেছে এবং পুরা বাংলাদেশে আশার আলো আমাদের এই খেজুরের জুস নাকি নতুন আপডেট এবং ভুট্টা ফার্মেন্টেশনের মাধ্যমে সমস্ত খামারিদের ভাগ্য পরিবর্তন করার মতো একটা সুযোগ চলে আইছে।
খেজুরের জুস।
আমি আমার এই বক্তব্য এইখানে রেখে আজকে এখানে শেষ করতেছি। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো থাকুন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।
আসসালামু আলাইকুম।